নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজ আপনাদের সাথে শেয়ার করব দুর্দান্ত স্বাদের নরম তুলতুলে রসালো মুড়ির মিষ্টি। আপনারা রেসিপিটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। একদম সহজ পদ্ধতিতে তৈরি করবো আর খেতে হবে কিন্তু ভীষণ সুন্দর। বানানোর জন্য এই জায়গায় আছে মুড়ি, খাবি তুই? এখানে মুড়িটা কিন্তু ঠিক এইভাবে যে মচমচে যে মুড়িটা হয় সেটা কিন্তু নিতে লাগবে। আর যদি মচমচে মুড়ি না থাকে, একটু ড্যাম থাকে, তাহলে শুকনো খোলায় 2 মিনিটের মতো কড়াইতে নাড়িয়ে নিলেই কিন্তু এটা মচমচে হবে। এরপর দিয়ে দেবো মিক্সচার জারে। এটা কিন্তু ভালোভাবে এটা কিন্তু একটা পাউডার তৈরি করা লাগবে, একদম যাতে মিহি হয় সেইভাবে কিন্তু গুঁড়াটা করে নেব। এটা ভালোভাবে কিন্তু এইভাবে দেখো একদম মিহি করে কিন্তু এইভাবে গুঁড়াটা করা লাগবে মুড়ির, যাতে কোনো দানা ভাব না থাকে। এরপর দিয়ে দেবো স্বাদ মতো একটু চিনি।
আর তিনি।
হ্যাঁ, চিনি দিলাম। আর দিয়ে দিব বেকিং পাউডার 1 চিমটে। শুকনো উপকরণ ভালোভাবে কিন্তু মিশিয়ে নেওয়ার পরে অল্প অল্প দুধ দিয়ে দিব। এটা খুব ভালোভাবে এইভাবে কিন্তু মাখা লাগবে, একদম নরম করে মাখলাম, দেখুন শক্ত না, একেবারেই নরম করে এইভাবে কিন্তু রাখবো 5 মিনিটের মতো। ওটা 5 মিনিট হতে হতে কড়াইতে বসিয়ে দিব, আর কড়াইটা ভালোভাবে কিন্তু গরম করতে লাগবে। তারপরে কিন্তু তেলটা দিয়ে দেবো ভাজার জন্য। হাতের মধ্যে ভালোভাবে তেল বা ঘি একটু এইভাবে মাখিয়ে নেওয়ার পরে এটা কিন্তু অল্প একটু অংশ নিয়ে নেব, আর এইভাবে গোল্লা পাকিয়ে লম্বা করব, মানে কোল বালিশের মতো। মিষ্টিটা ঠিক কিন্তু এইভাবে তৈরি করে নিলাম। দেখুন সব মিষ্টি কিন্তু বানিয়ে নিলাম। এটা একটু বড় হচ্ছে, এটা একটু লম্বা করে নিই, তাহলে সবগুলো সমান হয়ে যাবে। ব্যাস, সব মিষ্টি কিন্তু বানানো আমার একেবারেই কমপ্লিট। আপনারা কিন্তু গোলও করতে পারেন, নিজের ইচ্ছে মতো শেপ দিতে পারেন। ভাজার জন্য কড়াইতে দিয়ে দেবো তেল। তেল গরম হলে একে একে মিষ্টিটা দিয়ে দেবো। মিষ্টিটা দিয়ে কিন্তু কিছুক্ষণ অপেক্ষা করা লাগবে, তারপরে কিন্তু উল্টানো লাগবে। দেওয়ার পরে পরে উল্টাতে যাবেন না, নইলে কিন্তু এটা ভাঙতে পারে। এটা দেওয়ার পরে কিন্তু একটু অপেক্ষা করার পর উল্টানো লাগবে। দেওয়ার পরে তাড়াহুড়ো করতে যাবেন না, নইলে কিন্তু ভাঙার চান্স আছে। তো দেওয়ার পরে একটু টাইম দেওয়ার পরে এইভাবে উল্টানো লাগবে। বন্ধুরা, উল্টে পাল্টে এরকম কালার আসলে পরে নামিয়ে নেব।
সব মিষ্টি ভাজা কিন্তু আমার একেবারেই কমপ্লিট, আর কালারটা যেন ঠিক এরকমই হয়, তাহলে কিন্তু মিষ্টিটা খেতেও ভালো হবে, দেখতেও ভালো হবে। তেল নামিয়ে কড়াই কিন্তু আবার বসিয়ে দিলাম। এরপর শিরাটা তৈরি করব, তার জন্য দিয়ে দেবো চিনি, দিয়ে দেবো জল। এটা কিন্তু একটু পাতলা শিরাটা হবে। নাড়িয়ে চাড়িয়ে খুব ভালো করে ফোটানো লাগবে। শিরাটা যখন খুব ভালো ফুটবে তখন দিয়ে দেবো মিষ্টিটা। মিষ্টিটা দিয়ে কিন্তু এইভাবে 2 মিনিটের মতো রান্না করে নেব। মিষ্টিটা কিন্তু আমার একেবারে রেডি, এটা আবার নামিয়ে নেব। এটা ঢাকনা দিয়ে রাখবো আরও 5 মিনিট। ফিরে আসলাম বন্ধুরা 5 মিনিট পরে, এবার ঢাকনাটা খুলছি। বন্ধুরা আপনারাই দেখুন কতটা সুন্দর, একটা কাটার পরে দেখাচ্ছি। দেখুন একেবারেই কিন্তু নরম তুলতুলে হয়। দেখুন কতটা নরম, এটা দেখতে যতটা সুন্দর খেতেও হয় ভীষণ সুন্দর, একেবারেই হয় নরম তুলতুলে। বাচ্চা থেকে বয়স্ক কিন্তু এটা সবার ভালো লাগবে, এতটাই হয় নরম আর এতটাই কিন্তু হয় সুস্বাদু। প্লিজ একবার বাড়িতে এইভাবে বানিয়ে দেখবেন, তাহলে দোকানের কিন্তু মিষ্টি খাওয়া ভুলেই যাবেন, এতটা সুন্দর হয়। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যদি এই চ্যানেলের প্রথমবার আমার রান্নার ভিডিও দেখছেন, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে আমার রান্নার ভিডিওগুলো সবার আগে আপনার মোবাইলে পৌঁছে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে এরকমই কোনো সুন্দর রেসিপির সাথে।